অবশেষে প্রমাণ হল চিত্রনায়ক সোহেল চৌধুরী পেছনে কলকাঠি নাড়িয়েছেন আজিজ মোহাম্মদ ভাই। এটি প্রমাণের সময় লাগল ২৫ বছর, কিন্তু যে গুঞ্জন রটেছিল সেটি যে সত্য তা সাক্ষ্য প্রমাণে প্রতিষ্ঠিত। বাংলা সিনেমার দুনিয়ার ৯০ দশকের আগে থেকে গডফাদার হিসেবে আলোচনায় ছিলেন এই আজিজ মোহাম্মদ ভাই। এমনকি সামরিক শাসক হুসেইন মোহাম্মদ এরশাদের সঙ্গেও তৈরি হয়েছিল তার দ্বন্দ্ব। নায়ক সালমান শাহ তেও এসেছে তার নাম, তবে কোনো অভিযোগেই প্রমাণ হচ্ছিল না। পার পেয়ে আজিজ ছিলেন ফুরফুরে, দেশের বাইরে থেকে চালাচ্ছেন সাম্রাজ্য। আজ আদালত জানালো তিনি আসলে আজিজ যে সর্বে সর্বা, তার কথার বাইরে যাওয়ার সুযোগ ছিল না কারও। কিন্তু সোহেল চৌধুরী দুঃসাহস দেখিয়েছিলেন, তাই তাকে এর দাম চুকাতে হয় জীবন দিয়ে। যাবজ্জীবন সাজা হয়েছে আজিজ মোহাম্মদ ভাইয়ের। একই সাজা হয়েছে তার আত্মীয় বনানী ট্রাম্প ক্লাবের মালিক আফাকুল ইসলাম ওরফে বান্টি ইসলাম ও আদনান সিদ্দিকীর। তারা সবাই পলাতক। ১৯৯৮ সালের ১৭ই ডিসেম্বর রাতে এই ট্রাম্প ক্লাবের সামনেই করে করা হয় সোহেল চৌধুরীকে। গোয়েন্দা পুলিশের তদন্তে উঠে আসে সবকিছু। বিচার শুরু হয় ২০০১ সালে, কিন্তু এক আসামি উচ্চ আদালতে গিয়ে আটকে দেন সবকিছু। সেই জট খুলতে খুলতেই সময় লাগে ২১ বছর। ২০২২ সালে ফের শুরু হয় বিচার। ১৯৯৮ সালের ২৪শে জুলাই সোহেল ও তার বন্ধুদের সঙ্গে কথা কাটাকাটি হয় আজিজের। সোহেলের বন্ধু কালানাসির করতে যান তখন ক্লাবের বাথরুমে ঢুকে আত্মরক্ষা করেন আজিজ। এর ৫ মাস পর থেমে যায় জনপ্রিয় এই নায়কের জীবনের চাকা। পরের বছর নায়ক সালমান শাহের মৃত্যুর ঘটনায় আজিজকে ঘিরে সন্দেহ হয় এখনও। ৯০ দশকে সিনেমায় অর্থলগ্নির সুবাদে আজিজ মোহাম্মদ ভাইয়ের ঘনিষ্ঠ হয় সালমান পরিবার। লোকে বলে সে সময় একটি পার্টিতে সালমানের স্ত্রী মীরা চৌধুরীকে চুমু খেতে চান আজিজ। সালমান ক্ষিপ্ত হয়ে তাকে চড় মারেন। এর এক সপ্তাহ পর রহস্যজনকভাবে মৃত্যু হয় সালমান শাহের। পুলিশ এখনও বলছে, তবে আজিজকে ঘিরে সন্দেহ যায়নি এখনও। ১৯৪৭-এ দেশ ভাগের পর ভারতের গুজরাট থেকে বাংলাদেশে আসে আজিজের পরিবার। বসবাস শুরু করে পুরান ঢাকার আরমানিটোলায়। সেখানে ১৯৬২ সালে জন্ম নেয় একটি শিশু। নাম রাখা হয় আজিজ মোহাম্মদ ভাই। অনেকেই ভাবেন গডফাদার বলেই ভাই বলা হয় তাকে, তবে এটি মূলত তাদের বংশপদবী। এমনকি নারীদের নামের সঙ্গেও আছে শব্দটি। তারা মূলত পারস্য বংশোদ্ভূত এবং বাহাইয়ান সম্প্রদায়ের লোক। উপমহাদেশের উচ্চারণে বাহাই পরে হয়ে যায় ভাই। এরপর থেকে বংশের নারী পুরুষ সবার নামে শেষে যোগ হয় শব্দটি। তরুণ বয়সে পারিবারিক ব্যবসার পাশাপাশি নিজেও ব্যবসা শুরু করেন আজিজ। পারিবারিক ব্যবসা প্রতিষ্ঠানের নাম অলিম্পিক ইন্ডাস্ট্রিজ লিমিটেড। সময়ের ব্যবধানে তিনি হয়ে ওঠেন বাংলাদেশের স্টিল ইন্ডাস্ট্রিজের পথিকৃৎ। ১৯৫৯ সালে চালু হয় প্রথম steel mill. Olympic battery, Olympic ball pen, MB pharmaceuticals, MB film, Tip biscuit, energy biscuit সহ নানা ধরনের শিল্প প্রতিষ্ঠান রয়েছে তার। মালয়েশিয়া, থাইল্যান্ড, হংকং, সিঙ্গাপুরে আছে হোটেল রিসোর্টের ব্যবসাও। এসবের পাশাপাশি প্রায় ৫০টি চলচ্চিত্র প্রযোজনা করেছেন তিনি। চলচ্চিত্র প্রযোজনায় এসে নারী ঘটিত একের পর এক ঘটনায় নাম আসে আজিজের। এরশাদের আমলে একবার গ্রেপ্তার হন তিনি। চাউর হয় নারী নিয়ে দ্বন্দ্বই এই গ্রেপ্তারের কারণ। এরশাদ এক নারীকে পছন্দ করতেন, তার দিকে চোখ যায় আজিজেরও। বলা যায় প্রিন্স আগা খানের হস্তক্ষেপে মুক্তি পান তিনি। ২০১৮ এবং ১৯৯৬ সালের শেয়ারবাজার কেলেঙ্কারির ঘটনায় করা একটি মামলায়ও তার বিরুদ্ধে আছে গ্রেপ্তারি পরোয়ানা। এরপর থেকে বাংলাদেশে আর প্রকাশ্যে দেখা যায়নি তাকে। থাইল্যান্ডে থিতু হন তিনি, তবে দেশে তার কর্তৃত্ব চলতে থাকে। তার অবর্তমানে পারিবারিক ব্যবসা দেখভাল করছেন স্ত্রী নওরিন আজিজ মোহাম্মদ ভাই।